উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আলোচনা করার চেষ্টা করব ৪০টি ফাউমি মুরগি বর্তমান বাজার পালন করে মাসে কত টাকা আয় করা সম্ভব, সেই সাথে আলোচনা করব ৪০টা মুরগি পালন করতে কত টাকা খরচ যেতে পারে সর্বমোট। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে হবে, না হলে হয়তো অনেক কিছু আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, চলে আসি মূল আলোচনায়। আমরা যারা রয়েছি ফাউমি মুরগি পালন করতেছি বা পালন করব ভাবতেছি, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো ফাউমি মুরগি পালনের ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো একটা ঘর লাগবে। এই ঘর আপনি নির্মাণ করবেন অথবা যদি আপনার করা থাকে সেটা ভিন্ন বিষয়। আমি এখানে ঘর খরচটা একদমই ধরবো না। আমি মূলত আলোচনা করার চেষ্টা করব মুরগি পালন করে কত টাকা খরচ যায় এবং এখান থেকে কত টাকা আয় করা সম্ভব। ঘর নির্মাণের পরেই যেটা লাগবে, অর্থাৎ ঘর যদি থেকে থাকে এরপরেই লাগবে মুরগি। এই মুরগিটা যদি আপনারা 0 থেকে একদম 6 মাস পর্যন্ত বা 5 মাস পর্যন্ত পালন করতে চান তাহলে 600 থেকে 650 টাকার মতো খরচ পড়ে যাবে বর্তমান বাজার অনুযায়ী। আর যদি আপনি এটা কিনতে পারেন 650 টাকা করে তাহলে তো সেটা ভিন্ন বিষয়। তো মুরগি খরচটা আমি একবারে ধরে নিই, অর্থাৎ 40টা মুরগি আমার 0 থেকে একদম 6 মাস পর্যন্ত পালন করি অথবা আমি কিনে নেই না কেন।